তেজপাতা দিচ্ছি, বাদাম ভাজি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে গড়িয়ে নেব, ঘি দিয়ে দিব। এখন ঘি দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি আজকে আমাদের বরিশালের ভাষায় একটা বিস্কি রান্না আর একটা ভদুয়া রান্না। এটা চাল ভাজির গুঁড়ো দিয়ে তারপরে এটা রান্না করতে হয়। এই যে আমি পানি 1-2 কাপ হচ্ছে চালের গুঁড়ো, ভাজি চালের গুঁড়ো, আর হচ্ছে 4 কাপ পানি, গুড় স্বাদ মতো বা চিনি। আমি গুড় দিয়েছি আর তেজপাতা দিচ্ছি। তেজপাতা দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, এক বাটি, একদম বড় এক বাটি, আমি ওয়ান টাইম বাটির এক বাটি নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। এই যে সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। নারকেলটা একটু বেশি দিতে হয়, নাহলে আসলে অতটা ভালো লাগে না। একদম সহজ রান্না। বাদাম ভাজি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন আমার এটা ফুটে গেছে, আমি এখন চালের গুঁড়াটা দিয়ে দেব। ভাজি চালের গুঁড়াটা দিতে হবে, নাড়তে হবে। এটা একদম তাড়াতাড়ি হয়ে যায়। আমি ঢেকে দিচ্ছি এখন। আঁচটা কমিয়ে দিতে হবে। দেখে নিচ্ছি কি অবস্থা হলো। হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর হয়ে গেছে, ঝরঝরে হয়ে যাবে এটা।
আমি এটাকে এখন গুঁড়া দুধ দিয়ে গড়িয়ে নেব। এই যে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। ঘি দিয়ে দিব। এখন ঘি দিয়ে দিচ্ছি। মাওয়া মতো তৈরি করে এটাকে সারা খাবারটার সাথে, ভদুয়ার সাথে মিশিয়ে দেব। এই যে এখন দেখেন, এই যে নেড়ে এটার সাথে দিয়ে দেব। এই যে এটা রান্না করে একদম সিম্পল ব্যাপার। আপনারা চালের গুঁড়াটা ভেজে, চালটা ভেজে গুঁড়ো করে রেখে দেবেন। পরে এটাকে সব মশলা দিয়ে, কোনো এলাচি দারুচিনি দেবেন না, তাইলে আবার একটু ভালো লাগবে না। তাহলে ঘির ফ্লেভারটা সুন্দর স্পষ্ট আসছে এখন। হয়ে গেল আমার চাল ভাজি নারকেল দিয়ে ভদুয়া রান্না। ভালো লাগলে আপনারাও তৈরি করে খাবেন। অনেক স্বাদের খাবার, অথচ এক এক জায়গায় এক এক রকম রান্না। এটা বরিশাইল্লা ভাদ্র মাসের খাবার, বিস্কি ভদুয়া। বিস্কি রান্না তো আপনাদের দেখিয়েছি, ভদুয়াটা রান্নাও দেখালাম। এটা কাজের লোক যখন রাখে, তাদের খাইয়ে তাদের বিদায় করতে হয় ধানের সিজনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো লাগলে like, comment, share, subscribe করে নেবেন। আল্লাহ হাফিজ। কিশমিশ দিয়ে দিয়েছি। মিষ্টি দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে রাখছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।